ঝিনুক তো অনেকেই শুনেছ নাম, ঝিনুক থেকে মুক্তো পাওয়া যায়, কিন্তু ঝিনুক খেয়েছো কজন তা জানি না। তো যাই হোক, আমি শ্বশুরবাড়িতে আসার পর বেশ কয়েকবারই শাশুড়ি মার হাতে এই রান্নাটা খেয়েছি, খেতে খুবই ভালো লাগে। আর যাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কম তারা অবশ্যই এটা খেতে পারো, তাদের শরীরে অবশ্যই উপকার হবে। তো যাই হোক, ঝিনুকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে প্রেসার কুকারে বেশ কিছুটা জল দিয়ে 7 থেকে 8টা সিটি দিতে হবে, না হলে কিন্তু এটা রাবারের মতো হয়ে থাকবে। এটা সিদ্ধ না হলে খেতে অতটা ভালো লাগবে না। এরপর কড়াইতে একটু তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা নরম হওয়ার জন্য বেশ কিছুটা নুন এখানে ব্যবহার করছে, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর এই পেঁয়াজের পরিমাণ তোমরা অবশ্যই বুঝে দিও। যদি তোমাদের মনে হয় বেশি গ্রেভি প্রয়োজন, সেক্ষেত্রে পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই বেশি ব্যবহার করো। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো রসুন। আর এটাকে অবশ্যই মাংসের মতো করে রান্না করতে হয়, তাই রসুনের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হলে দিয়ে দিল সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ঝিনুকগুলো। ঝিনুক খেতে সত্যিই তো ভালো লাগে, আর বানানোটাও মায়ের কাছে দেখলাম খুবই সহজ। দেখো, বেশ কিছুক্ষণ ঝিনুকগুলোকেও তেলের মধ্যে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিল 1 চামচ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও বেশ খানিকটা কষিয়ে সামান্য একটু জল দিয়ে দিল, তার কারণ আদা বেশি ভাজলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ঝিনুকটার থেকে তেল না ছেড়ে যায়। এখানে কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করতে পারো, আর চাইলে নাও ব্যবহার করতে পারো, কিন্তু কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করলে রঙটা খুবই সুন্দর হয়। যেহেতু পেঁয়াজ ভাজার সময়তেও সামান্য নুন দেওয়া ছিল আর ঝিনুকগুলো সিদ্ধের সময়তেও নুন দেওয়া ছিল, তাই এই পর্যায়ে আবারও একদমই সামান্য পরিমাণ নুন ব্যবহার করলাম। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হলো। দেখো, ঝিনুক থেকে তেল ছেড়ে দিলে এরপর পরিমাণ মতো জল দিয়ে নেড়েচেড়ে এটাকে ফুটতে দিতে হবে 5 থেকে 7 মিনিট। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে। তো 5 থেকে 7 মিনিট এটা ভালোভাবে ফুটে যাওয়ার পর দেখবে এটার থেকে তেল রিলিজ হতে থাকছে। আর তারপরে এটাকে লোয়েতে রেখে জলটা যতটা সম্ভব মেরে নিতে হবে, মানে এটাকে একদমই গায়ে মাখা করে নিয়ে নিতে হবে। আর তারপর এই রকম গরম গরম ঝিনুকের কষা থাকলে বিশেষ কিছুই লাগবে না ভাত খাওয়ার জন্য। বাড়িতে অবশ্যই একদিন বানিও আর জানিও কেমন হয়েছে।